আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একজন তান্ত্রিক কবিরাজ, আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম। যারা জটিল ও কঠিন রোগে ভুগছেন বা অনেক কবিরাজি তন্ত্রমন্ত্রের দ্বারা কাজ করিয়েছেন, যারা সফলতা সাকসেস হন নাই, তাদের প্রতি আমার আহ্বান ও মেসেজ, জীবনে একবার আমার সাথে যোগাযোগ করুন। আমার মোবাইল নাম্বার 01959051068। আমি বিশেষ করে যে সকল সেবাগুলো মানুষের মধ্য দিয়ে থাকি, শত্রুকে বশ করা, মনের মানুষকে বাধ্য করা, স্বামী স্ত্রী অমিল, সন্তান হয় না, ছেলে সন্তান হয় না, বিয়েতে বাধা, ছেলে মেয়ে অবাধ্য ও লেখাপড়ায় অমনোযোগী, ব্যবসা বাণিজ্যের সমস্যা, চাকরিতে সমস্যা, বিদেশ যেতে বাধা, টাকা নিয়ে দিতে চায় না, জমি ও বাড়ি নিয়ে ঝামেলা, নারী ও পুরুষের কঠিন ও জটিল রোগের চিকিৎসা, বান ও জাদু ও জিন কুফরি দ্বারা যে কোনো নষ্ট, যে কোনো অসাধ্য কাজকে সাধন করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয়। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ ও ঠিকানা পাঠানো যায় ইনশাল্লাহ। চান্দিনা কুমিল্লা আমার ঠিকানাটা। আর নয় হতাশা, আর নয় চিন্তা, শুধু একবার সরাসরি আমার সাথে আপনারা যোগাযোগ করুন ইনশাল্লাহ। আমি 24 থেকে 72 ঘন্টার মধ্যে গ্যারান্টি সহকারে কাজ করে দেবো আপনার। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।